বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব কিছু রাইস কুকারের পার্টস সম্পর্কে, যে সম্পর্কে কোনটার কি কাজ এবং কোনটা লাগাইলে কি সমাধান হবে সে সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। যেরকম আপনারা দেখতে পারতেছেন, আমি যেটা নিচ্ছি এটা হলো রাইস কুকারের একটা, কেউ কেউ ম্যাগনেট বলে, কেউ কেউ স্প্রিং বলে, ম্যাগনেট বলে। এটার কাজ হলো হয় মূলত অটোমেটিক করা, অটোমেটিক করা। যেরকম আমাদের মধ্যে যে এই ম্যাগনেটের ভিতরে যেটা ই থাকে, যেরকম একটা চুম্বক থাকে, এই চুম্বক এটা যদি আমাদের সমস্যা হয়, এই সমস্যাটা হতে পারে যে আপনার বারবার অর্মে এসে যাবে, কুকে থাকবে না, সেই সমস্যার কারণে এই এই এইটার কাজ। এটা হলো আপনার এই যে চুম্বকটা আছে, এটা অর্ম এবং কুকে যাওয়ার কাজ করে, এটাকে বলা হয় ম্যাগনেট। এটা যতক্ষণ পর্যন্ত একশো আশি ডিগ্রি সেলসিয়াস গরম হবে তখন এটা হলো অর্ম এবং কুকে যাবে। এটা হলো আমাদের রাইস কুকারের আরও একটি পার্টস, ঠিক আছে। এটা হলো আমাদের ম্যাগনেট বলা হয়। এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অগণিত স্টক আছে যেগুলো নিতে পারবেন। এটা হলো সকেট। এই সকেটটা দিয়ে আমাদের অনেকেই আমরা ভুল করি, যেরকম এই সকেটের আমরা নির্ধারিত নিউট্রাল এবং ফেজ দেখে লাগাই না। যেরকম আমরা নিউট্রাল আর ফেজ দেখে না লাগানোর কারণে অনেক সময় সকেট পুড়ে যায়। এবং এই সকেটটা লাগানোর পর অবশ্যই কাস্টমারকে অবহিত করা লাগবে যে এই সকেটটা কোনো প্রকার পানি লাগানো যাবে না। যেরকম এখানে লেখা আছে নিউট্রাল, এখানে লেখা আছে L, L N A neutral, L A line, এটা ফেজ দিতে হবে, এটা নিউট্রাল দিতে হবে। এবং এই যেটা ই একটা চিহ্ন আছে, এটা হলো আপনার বডি আর্থিং, এটা অবশ্যই দিতে হবে। এটা না দিলে আমাদের অনেক সময় রাইস কুকার কারেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং এটা বিশেষ করে ষোলো এম্পিয়ার দেখে লাগাতে হবে, অন্য অন্য কোম্পানির আছে কম এম্পিয়ার, কম এম্পিয়ার লাগাইলে আপনার রাইস কুকারে চলবে না। যেহেতু রাইস কুকারে আমাদের এক হাজার ওয়াট কয়েল ব্যবহার করা হয়, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট কয়েল ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমাদের এইটা এই ষোলোশো এম্পিয়ার মাস্ট দেখতে হবে যে ষোলোশো এম্পিয়ার আছে কিনা। তারপরে আমরা এই একটা সুইচ, মাইক্রো সুইচ বলা হয়, অটো সুইচ বলা হয়, যেটার কাজ হলো অর্ম এবং কুকে লাইন দেওয়ার। এই সুইচটা যখন চাপ পড়বে তখন কুকে লাইন যাবে, যখন ছেড়ে দিবে তখন অর্মে লাইন যাবে। আপনার সুইচটা দেখতে পারতেছেন, এটা চাপ দিলে অর্মে লাইন যাবে আর চাপ না দিলে কুকে লাইন যাবে। এটার কাজ হলো আপনার অর্মে কুকে লাইন দেওয়া। এটা এখানে আপনার যেই সকেট থেকে যে লাইনটা আসবে সেটা আপনার এই এক মাথা হবে, আর এক মাথা থেকে যে কয়েলে লাইন যাবে সেটা আমাদের এরকম বসলে সব সময় অর্মের লাইনটা এখানে দিতে হবে, ঠিক আছে। অর্মের লাইনটা এখানে দিতে হবে, ডাইরেক্ট লাইন এখানে দিতে হবে কয়েলের লাইন। এটাও আপনারা পনেরো এম্পিয়ার লাগাবেন, পনেরো এম্পিয়ারের কম লাগালে টিকবে না। যেরকম এগুলো মাইক্রো মাইক্রো ওভেনে ব্যবহার করা হয় দশ।